নমস্কার, DrAnirbanSengupta বলছি, ওরাল অ্যান্ড maxillofacial সার্জন। আমি আপনাদের সকলের, যারা আমার ইউটিউবের ফলোয়ার এবং যারা আমার ফেসবুকের ফ্রেন্ড ফলোয়ার, তাদের আমি ইমেল পেয়ে আমি অভিভূত যে আপনারা মেইনলি জানতে চেয়েছিলেন আক্কেল দাঁতের ব্যাপারে। তো তাই জন্যই এই ভিডিওটা করার মেইনলি উদ্দেশ্য। দেখুন, আক্কেল দাঁত সম্বন্ধে একটা মিথ আছে যে আক্কেল দাঁত তোলা মানে সেখানে প্রচণ্ড রক্তপাত, ব্যথা, তিন চার দিন বেড রিডিন হয়ে থাকা। ইনফ্যাক্ট ছোটোবেলায় আমি যখন স্টুডেন্ট ছিলাম আমারও এরকম একটা অভিজ্ঞতা হয়েছিল, আমার বন্ধুদেরও হয়েছে। এখন আপনাকে এটা মানতে হবে, টেকনোলজি তো দিনকে দিন ডেভেলপ হচ্ছে। টেকনোলজিটা নিশ্চয়ই মানুষের ভালোর জন্য, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষের যাতে কষ্ট না হয়, মানুষ যাতে তার বিজি শিডিউলের মধ্যে এটাকে ইজিলি ভাবে, মানে মনেই হয়নি কোনো একটা আক্কেল দাঁত অপারেশন হয়েছে এরকম একটা ব্যাপার। মানে যে মুহূর্তে উনি অপারেশনটা শেষ করলেন তার ঠিক পরের মুহূর্তে, আমি আবারও বলছি, অপারেশন শেষ করার ঠিক পরের মুহূর্তেই তারা নিজেদের কাজে যোগ দিতে পারেন। এরকম বহু ভিডিও ইউটিউবে আছে, কিন্তু সেখানে পেশেন্টেরই স্বীকারোক্তি রয়েছে। আমি এমন একটা ভিডিও করলাম আজকে, এই প্রথম আমি তাদের ডাক্তার, তাদের maxillofacial সার্জন আপনাদের মুখোমুখি, অর্থাৎ ক্যামেরার মুখোমুখি। আমার ঠিক ক্যামেরার অপোজিটে একটা পুরো IT team কাজ করছে, যারা আপনাদের কাছ থেকে এই আপনাদের যেটা কোয়ারিজ, ইমেলগুলো নিয়ে তার একটা পুরো সাবস্ট্যান্স আমাকে দিয়েছে। সেই পয়েন্টগুলো দেখে দেখে আমি আপনাকে বলতে থাকছি যে কি কি আপনাদের প্রশ্ন আর তার উত্তর আমি আপনাকে দিচ্ছি। হ্যাঁ, এটা সত্যি যে আগে আক্কেল দাঁত তোলাতে প্রচণ্ড ব্যথা হতো, হতোই, মুখ ফুলতো, হ্যাঁ ফুলতো, হান্ড্রেড পার্সেন্ট মুখ ফুলতো, রক্তপাত হ্যাঁ হতো, মানুষ তার রেগুলার রুটিনে যোগ দিতে পারতো না, সঙ্গে সঙ্গে অব্যবহিত পরে, মানে কাজের যে আক্কেল দাঁত অপারেশনটা হয় তার ঠিক পরেই কাজে না, এটা একটা মুশকিল ছিল, একদম ইম্পসিবল, এটা সম্ভবই ছিল না। এখনও অনেক ক্ষেত্রে সেটা সম্ভব নয়। অনেক জায়গা থেকেই পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং স্বাভাবিকভাবেই ডাক্তারবাবুরা তো বলেই দেন যে হ্যাঁ একটা অপারেশন হবে, আপনার ব্যথা লাগবে না, নিশ্চয়ই ব্যথা লাগবে, যন্ত্রণা হবে, সব কিছুই হবে। কিন্তু আমরা এটা একটা সাসপেন্স রাখছি, আমরা পেশেন্টের পেশেন্টদের কথাবার্তাই তুলে ধরছি আপনাদের কাছে এই ভিডিওতে।
এই ভিডিওতে আমাদের যিনি ডিরেক্টর, যিনি এই ভিডিওটা তৈরি করছেন, তিনি আমার অনেকগুলো পেশেন্টের মধ্যে গত ছ মাসে আমরা প্রায় তিনশো আক্কেল দাঁত অপারেশন করেছি সাকসেসফুলি। তাদের মধ্যে ডিপ সিটেড ইম্প্যাকশনই সব কিছু ছিল, বেশিরভাগই ছিল, এবং ত্রিপুরা থেকে বা বিহার থেকে বা আপনার বম্বে থেকেও পেশেন্ট এসে কাজ করে আবার ফ্লাইটে করে চলে গেছে অব্যবহিত পরে। এই কাজে করতে বেশি টাইম লাগে না, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। Sophisticated latest imported instrument use করা হয়। একজনও পেশেন্ট বলেনি, এত পেশেন্টের মধ্যে একজনও পেশেন্ট বলেননি যে যাদের ব্যথা লেগেছে। এখন সবার তো ভিডিও ক্যাপচার করা সম্ভব হয় না বা সেলিব্রিটিরা দিতেও চান না, তবুও যেসব পেশেন্টরা মনে করেন, যারা একটু সোশ্যাল অ্যাওয়ার্ড পেশেন্ট, মানে মানে সোশ্যাল অ্যাওয়ারনেস যাদের মধ্যে আছে আর কি, যে মানুষকে জানাতে হবে তাদের, এবং যারা সমাজের ভালো চান তারাই এগিয়ে এসছেন। এরকমই তিন তিনজন মহিলা, একজন হচ্ছে দীপাঞ্জনা রায়, মিসেস দীপাঞ্জনা রায়, তিনি হচ্ছেন তারকেশ্বর থেকে এসেছিলেন তার হাজব্যান্ডের সঙ্গে। একজন হচ্ছে ত্রিপুরা থেকে এসছেন, পিএইচডি করছেন, তার নাম পায়েল, ত্রিপুরা থেকে এই আক্কেল দাঁতের ব্যাপারেই, কারণ আগে ওদের একটা মানে দাঁতের ব্যাপারে খুব একটা বাজে অভিজ্ঞতা অন্য জায়গায় হয়েছিল, সে ব্যাপারটা আমি বলতে চাইছি না কোনো কারণে। নাম্বার থ্রি, যাকে আমাদের এডিটার বা ডিরেক্টর এই ফিল্মের মধ্যে ফোকাস করেছেন, তার নাম হচ্ছে তমালিকা চক্রবর্তী, বর্ধমান থেকে। তো এদের তিনজনেরই কিন্তু আক্কেল দাঁত সঙ্গে প্যাথোলজি অপারেশন হয়েছে এবং তিনজনই বলছেন, অন্য পেশেন্টরাও বলছেন, তাদের মধ্যে এই তিনজনকে তুলে নেওয়া হয়েছে। সবাইকে তো আর উপস্থাপন করা সম্ভব নয়, কারণ তাহলে এই ভিডিওটা শেষ হবে না। তিনজনেই বলছেন তাদের ব্যথা যন্ত্রণা কিছু লাগেনি, এবং তাদের মধ্যে একজন তো দাবিই করছেন কখন আক্কেল দাঁত তোলা হয়েছে সেটা তারা জানেই না। যারা নিউ কামার্স, আমার এখানে অনেকেই আসেন আমার চেম্বারে, আমার ভাই বোনরা, আমি নিউ কামার ওদের বলবো না, কারণ আমিও একদিন ছিলাম নিউ কামার। ওরাও কিন্তু পড়াশোনা করে এবং কাজ ভালো কাজ করার চেষ্টা করে। ওরা দেখে, শোনে, বোঝে, অবজার্ভ করে। ভবিষ্যতে ওরা হয়তো এর থেকেও ভালো প্রোডাকশন করবে, আমি সেটা বলছি, দৃঢ়ভাবে বলছি। সেদিনকেই একজন, সেদিনকেই আমার ওদের মাস্টারমশাই হিসেবে বা ওদের টিচার হিসেবে আমার কিন্তু সেদিনকেই সার্থকতা। সব থেকে বড় কথা হলো, আক্কেল দাঁতটা যে আমরা অপারেশন করি, এটা কোনো অপারেশনই নয়, যতই চোয়ালের গভীরে থাকুক না কেন।
আমরা যেটার উপরে জোর দিই সেটা হচ্ছে মানুষের কমফোর্টনেস। কতটা কমফোর্ট জোনে একটা মানুষ থাকতে পারে। একটু না আপনাদেরও মানসিকতা চেঞ্জ করতে হবে। কিভাবে? যে এটা মানসিকতার প্রশ্ন, যে আপনি আক্কেল দাঁত তুলে দু তিন দিন বেড রিডিং থাকবেন, কড়া কড়া ব্যথার ওষুধ খাবেন, না লেটেস্ট টেকনোলজি কনজিউম করে একটা ভালো ভাবে একটা ভালো লাইফ লিড করবেন, কোনটা চান? আরে এমন তো অনেক পেশেন্টই আমি দেখেছি যারা আক্কেল দাঁতের সমস্যা নিয়ে দীর্ঘদিন ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছে। সত্যি মানে আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি, এই ব্যথার ওষুধগুলো খাবেন না, আক্কেল দাঁত তোলার ভয়তে খাচ্ছেন। এ এমনও চিঠি এসছে যে স্যার আমি কি সকালবেলা আক্কেল দাঁত তুলে দুপুরের ফ্লাইটে, মানে মনে হয় সোয়া তিনটে না চারটের সময় একটা ত্রিপুরায় ফেরার ফ্লাইট আছে, সেখানে আমরা ফিরে আসতে পারবো? হান্ড্রেড পার্সেন্ট পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে বিজ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করে মিরাকেল করে দেয়া যায়। এটা কোনো ভূত দেখা না, এটা কোনো ম্যাজিক নয়, এটা কিচ্ছু নয়, বিদেশে এটাই হয়। এবং মানুষ যখন তার এক্সপেকটেশনের বেশি কিছু পায়, আপনি এবং আপনারা যারা দেখছেন এই ভিডিও, তারাও ভবিষ্যতে যদি চান ইউটিউবে বলবেন, অবশ্যই বলবেন, আপনাদের বক্তব্য আমাদের এডিটর সাহেব নিশ্চয়ই শেয়ার করবেন। কিন্তু একটা কথা, সেটা হচ্ছে মানসিকতাটা চেঞ্জ করার প্রয়োজন রয়েছে। মানসিকতাটা কি? সেটা হচ্ছে গতানুগতিক পরিস্থিতি। গতানুগতিক পরিস্থিতি কি? আক্কেল দাঁত মানেই ব্যথা, যন্ত্রণা, রক্তপাত, এগুলো কিন্তু একটু গুড বাই করে দিন, ভালোভাবে চিরতরে গুড বাই করে দিন। গুড বাই করে নতুনভাবে কিভাবে আক্কেল দাঁতের চিকিৎসা হচ্ছে সেটা বোঝার চেষ্টা করুন, আমার পেশেন্টদের সঙ্গে কথা বলার চেষ্টা করুন, তাদের সঙ্গে বোঝার চেষ্টা করুন, তারা কি বলছে, প্রত্যেকটা শব্দ প্রচণ্ড দামি, সেটা শোনার চেষ্টা করুন। তারপরে নিজে ডিসিশন নিন। ডিসিশন নিয়ে একটা painless ভাবে আক্কেল দাঁত তুলে এগিয়ে চলুন। এই ভিডিওতে তিনজন পেশেন্টের অভিজ্ঞতার কথা শেয়ার করা আছে, আপনারা দেখুন। আক্কেল দাঁত সম্বন্ধে যে জেনারেল মিথ, সেটা আশা করি আপনাদের চিরতরে মুছে যাবে এবং আক্কেল দাঁত সম্বন্ধে যে নতুন যে গবেষণা এবং রিসার্চ, আপনারা তো শুনবেনই এবং এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, যাতে আক্কেল দাঁত নিয়ে মানুষ ব্যথার ওষুধ খেয়ে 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 শরীরে আরও যাতে রোগের বাসা না বাড়ায়। এবং আক্কেল দাঁতের পাশে আমরা অনেক সময়ই দেখেছি ঘষা খেয়ে প্রথমে আলসার হয়, সাদা আলসার দেখা যায়, তারপরে তার থেকে জীবনঘাতী রোগ পর্যন্ত হতে পারে। সেই পর্যায়ে যেন না যায় ব্যাপারটা। অঙ্কুরেই কোনো একটা যদি রোগ থাকে তাকে বিনাশ করা উচিত। আজকে এই পর্যন্তই রাখছি। একটা ওটিতে ঢুকবো, সব আমার টিম দাঁড়িয়ে রয়েছে। আপনারা খুব ভালো থাকবেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনায় আমি doctor Anirban Sengupta, oral and maxillofacial surgeon of Salt Lake, এবং আমার টিমের প্রত্যেকটা সদস্য খুব খুব ভালো থাকবেন। নমস্কার। নমস্কার, ডক্টর অনির্বাণ সেনগুপ্ত বলছি। আজকে আমরা তিন কন্যার আক্কেল দাঁতের গল্প আপনার সামনে বলছি, কিভাবে এটা হলো এবং এই পুরো ব্যাপারটা, পুরো যে স্টোরিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে কিভাবে বিজ্ঞানকে ইউজ করে, বিজ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করে একদম হান্ড্রেড পারসেন্ট painless bloodless ভাবে করা যায়। আমরা আগে তাহলে এক্স রেটা একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন খুব একটা ডিপ সিটেড ইম্প্যাকশন। এটা হচ্ছে ট্রিটমেন্টের আগে এই অবস্থা ছিল, একদম নার্ভের কাছাকাছি, এবং এটা দেখতেই পাচ্ছেন ট্রিটমেন্টের পরে এই এই হচ্ছে অবস্থা। তো আমরা একটু জেনে নিই যে যারা উপভোক্তা তাদের কি অবস্থা, তাদের এবং তাদের পেশেন্ট পার্টিরা কি বলছেন এই আক্কেল দাঁতের সম্বন্ধে। আমাদের সামনেই বসে আছেন এরা তিনজন। আমরা এবার সোজাসুজি তাদের কাছেই কোশ্চেন করব। আপনারা আমাদের সঙ্গে আছেন, প্রচণ্ড ধন্যবাদ তার জন্য। খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি দীপাঞ্জনা রায়। আমি আসছি হুগলির তারকেশ্বর থেকে। আমার আক্কেল দাঁত এবং তার নিচে একটি টিউমার ছিল, যার জন্য প্রচণ্ড সমস্যায় আমি ভুগছিলাম। DrAnirbanSengupta সে দুটি অপারেশন করেছে একদম painless এবং bloodless ভাবে। তারপরে ডাক্তারবাবু এবং ডাক্তারবাবুর টিম আমার যথেষ্ট খোঁজখবর নিয়েছেন। ধন্যবাদ।
নমস্কার, আমি পায়েল দেববর্মা আর আমি ত্রিপুরা থেকে। অ্যাকচুয়ালি আমি স্যারের কাছ থেকে, ডক্টর অনির্বাণ স্যারের কাছ থেকে আট তারিখ আমি আক্কেল দাঁত আর প্লাস প্যাথোলজির আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম। তো একদম পুরো bloodless আর painless ভাবে ট্রিটমেন্টটা করানো হয়েছিল আমার, মানে একদম কিছুই ব্যথা করিনি আর ব্লাডও আসেনি। মানে কি বলবো, আমি তো বিশ্বাসই করতে পারিনি। মানে thank you so much sir. মানে স্যার একদম আমাদেরকে পুরোপুরি হেল্প করেছে। এখনও আমার ট্রিটমেন্ট চলছে স্যারের কাছে। তো thank you so much sir, মানে এত হেল্প করার জন্য।
নমস্কার, আমার নাম দিব্যজ্যোতি নাথ, আমি ওর সাথে এসেছি, ওর ফ্রেন্ড, আমি ত্রিপুরা থেকে। তো স্যার যেভাবে ট্রিটমেন্টটা করেছেন, মানে অসাধারণ একটা আনবিলিভেবল একটা কাজ করেছেন। ওর কোনো ব্যথা হয়নি, আক্কেল দাঁতের ইনফেকশন ছিল, প্লাস দুটো টিউমার ছিল। তো ওগুলো স্যার এমনভাবে মানে সারিয়েছেন, ও কোনো মানে ব্যথাও পায়নি, ব্লাডও আসেনি। তো একটা মিরাকেল বলতে চাই। নমস্কার।
নমস্কার, আমি তমালিকা চক্রবর্তী। আমি ছোটো বৈনান থেকে এসেছি, পূর্ব বর্ধমানের। আমি ডক্টর অনির্বাণ সেনগুপ্তর কাছ থেকে আক্কেল দাঁতের ট্রিটমেন্ট নিয়েছিলাম। যেদিন আমার আক্কেল দাঁত অপারেশন হয়েছিল বাইশে মার্চ দু হাজার চব্বিশ। আমি তো অবাক পুরো যেটা আমারই দাঁত, কারণ আমার কোনো রকম কোনো পেন পেনও হয়নি, কোনো ব্লাডও বেরোয়নি সেই সময়। আমি ভাবতেই পারিনি যে আমার দাঁতগুলো উঠে গিয়েছে।
হ্যাঁ, নমস্কার, আমি রাকেশ ব্যানার্জি। আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, আরামবাগ। তো আপনারা ইতিমধ্যেই শুনলেন তমালিকার কথা। আমারও ঠিক সেম মন্তব্য। ডক্টর অনির্বাণ সেনগুপ্তর চেম্বারে, কোনো হসপিটাল নার্সিং হোমে নয়, এনআরই চেম্বারে অপারেশন হয়েছে। পুরো টেন মিনিটের মতন হয়েছিল আর কি অপারেশন। তার তারপরে আমরা দেখলাম যে উনি যা বলেছিলেন আগে, আমরা স্বচক্ষে দেখতে পেলাম, ওনার কথাই সত্যি।
কটা আক্কেল দাঁত তোলা হয়েছিল আপনার বন্ধুর?
চারটে, টোটাল চারটে তোলা হয়েছিল। উপরের দু সাইডে, উপরের দু উপর চোয়ালে দু সাইডে দুটো আর নিচের চোয়ালে দুটো।
ব্যথা যন্ত্রণা রক্ত?
ব্যথা যন্ত্রণা রক্তপাত কোনো কিছু হয়নি। আমি আগে অনির্বাণ সেনগুপ্তর কাছে, ডক্টর অনির্বাণ সেনগুপ্তর মুখে শুনেছিলাম, তখন একটু ভেবেছিলাম এরকম কি সত্যি হয়। তারপরে যখন দেখলাম যে এরকম হচ্ছে সত্যি, মানে ভাবা যায় না। খুব ভালো, অসাধারণ।